হ্যালো ভিউয়ার্স, মহার্ঘ ভাতার আপডেট খবর নিয়ে চলে আসলাম। আজকের বিষয় হচ্ছে মহার্ঘ ভাতা কি। দেখুন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাত্রার ব্যয় কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। চলতি অর্থবছরের মধ্যেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেসুর রহমান। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি তিনি।
কর্মচারীদের জন্য 25%, 1 থেকে 3 গ্রেড পর্যন্ত 10% এবং 4 থেকে 10 গ্রেড পর্যন্ত 20%। এর কোনো ভিত্তি নেই, যেহেতু গতকালকে আমাদের মোখলেছুর রহমান স্যার সিনিয়র সচিব বলেছেন পার্সেন্টেজের ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। তাহলে আমার এই পত্রিকার সম্পাদকের কাছে প্রশ্ন, আপনি এই পার্সেন্টেজটা কোথায় পেলেন? এখন যে পার্সেন্টেজের কথা বলা হয়েছে আসলে এর কোনো ভিত্তি নেই। তবে ধরে নিলাম যদি এই পার্সেন্টেজটা যদি বলবৎ থাকে, তাহলে আমাদের যে বিশেষ 5% সুবিধা আছে সেই সুবিধাটা কিন্তু বাতিল করার কথা এখানে বলেছে। যদি ওই 5% সুবিধা আপনি বাতিল করে আবার সেই 25%ই দেন, তাহলে কিন্তু আমরা আলটিমেটলি আবার 20%-এ চলে আসলাম।
সচিব বলেন, এবার যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সেই ভাতা বেসিকের সঙ্গে যোগ করা হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অবশ্যই ৩০ জুনের মধ্যে মহার্ঘ ভাতা দেওয়া হবে। তবে মহার্ঘ ভাতা ঘোষণার পরেও সরকারি কর্মচারীদের জন্য বর্তমানে চালু থাকা ৫% হারে প্রণোদনা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেননি জনপ্রশাসন সচিব।
আপনারা জানেন বা অনেকেই দেখেছেন যে গতকালকে আমাদের সচিবালয়ের জনপ্রতিনিধি তিনি বলেছেন এরই মধ্যে কিন্তু দুইটা মিটিং তারা করে ফেলেছে, দুইটা মিটিং, তারপরে তাদের আলোচনা, অন্তর্বর্তী যে আলোচনাটা ওইগুলি সব কিন্তু কন্টিনিউ চলছে। তিনি যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে এই যে চলতি বাজেট, এই চলতি বাজেটেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে, বাস্তবায়ন করা হবে। এবং আরেকটা কথা সুস্পষ্ট করেছেন, সেটা হচ্ছে মহার্ঘ ভাতা যেটাই দেয়া হোক সেটা আগামী ১ জুলাই ইনক্রিমেন্টের সাথে আপনার বেসিকের সাথে যুক্ত হয়ে যাবে।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাত্রার ব্যয় কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়া হলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে।
এই খবরটা শুনে অনেক কর্মচারীরাই স্বস্তি প্রকাশ করছে যে মহার্ঘ ভাতা যেটাই দেওয়া হয় সেটা আপনার বেসিকের সাথে যুক্ত হয়ে যাবে। এখানে যেটা স্বস্তি যেটা পাওয়া যায় তার সাথে আবার কিন্তু এখানে অনেকগুলি সমস্যাও দাঁড়িয়ে যায়। তিনি কিন্তু কত পার্সেন্ট দিবেন এরকম কোনো কথা কিন্তু উল্লেখ করেনি। তিনি এটা সাংবাদিকদের এড়িয়ে গেছেন, বলেছেন এটা অর্থ মন্ত্রণালয়ের ব্যাপার। পে কমিশন চাই অতি দ্রুত।